চাঁদের কচি মুখে করুণ ঠোঁটে কি শোনায় গো বায়ান, বিসমিল্লা বলে চালাও ছুরি ও মোরা বাজান। অফি সাবিলিল্লাহ, অফি সাবিলিল্লাহ, ফানা ফিল্লাহ হয়ে যাক মোর জান, আর সে আলাই থাকে যেন আমার নাম মহান। চাঁদের কচি মুখে করুণ ঠোঁটে কি শোনায় গো বায়ান, বিসমিল্লা বলে চালাও ছুরি ও মোর আবাজান। অফি সাবিলিল্লাহ, অফি সাবিলিল্লাহ, ফানা ফিল্লাহ হয়ে যাক মোর জান, আর সে আলাই থাকে যেন আমার নাম মহান। বলে পিতা শোনো কথা করি গো বর্ণনা, হতাশ হয়ে মাটির উপরে পড়ে যেও না। মায়াতে ঢাকা প্রাণে গাথা ইসমাইলের নাম, টুকরা কাপড়ে নাও গো বেঁধে তোমার দুই নয়ন। আখেরি সালাম, আখেরি সালাম ও আব্বাজান আমার আম্মি জান, রাহে লিল্লাহে আছে রাখা তোমারই সন্তান। চাঁদের কচি মুখে করুণ ঠোঁটে কি শোনায় গো বায়ান, বিসমিল্লা বলে চালাও ছুরি ও মোর আবাজান।